আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল শেয়ার ইস্যু সম্পর্কিত, ওই প্রশ্নের সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে আমি প্রশ্নটা একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। এই অঙ্কে একটা নতুন আইটেম আছে, সেটা হচ্ছে যে এইটা কোম্পানি এক লক্ষ শেয়ার এর বিনিময়ে একটি জমি ক্রয় করেছে, তো এটা একটা নতুন আইটেম। তো যাই হোক, এখন আমরা এই তথ্যগুলির আলোকে ক নম্বরে বলেছে শেয়ার অবহারের পরিমাণ নির্ণয়। তো অবহার হবে, এই যে এখানে বলা আছে এক টাকা হারে, এক টাকা অবহারে দুই লক্ষ শেয়ার ইস্যু করা হলো। এখন প্রথমটুকু আমি আপাতত পড়ি নাই সময় সেভ করার জন্য, কারণ এই যে দশ টাকা দরে পাঁচ লক্ষ শেয়ারে বিভক্ত, এটা অনুমোদিত মূলধন, এটা এখন কোনো কাজে লাগবে না। ওটা শেষে যখন এই আর্থিক অবস্থার বিবরণী করব তখন ওইটার কাজে লাগবে, সেই জন্য ওটা আমি পড়ি নাই। তো যাই হোক, কোম্পানি এক টাকা হারে অবহারে দুই লক্ষ শেয়ার বিলি করেছে। অবহার মানে কম দামে, তাই না? তাহলে আমাদের ক নাম্বারে বলেছে মোট অবহার, একটা শেয়ারে অবহার এক টাকা, দুই লক্ষ শেয়ারে কত? তো দুই লক্ষকে এক দ্বিগুণ করলে হয়ে গেল, সহজ। যাই ক নাম্বারে সমাধানের চেষ্টা করি, অনেক সহজ। এই যে এইভাবে ছক অঙ্কন করব, অনেকে ছক না এঁকে করলেও হবে, সমস্যা নেই, তবে ছক এঁকে করা ভালো। এখানে লিখবো শেয়ার অবহারের সূত্রটা লিখবো, বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি অবহার। তো বিলিকৃত শেয়ার এখানে হচ্ছে দুই লক্ষ, অবহার এক টাকা, দুই লক্ষ গুণ এক টাকা সমান দুই লক্ষ টাকা হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে আমরা জমি কেনার জন্য এক লক্ষ শেয়ার ইস্যু করলাম, ওখানে কি অবহার নাই? না, ওখানে অবহারের কথা বলা নাই, তাই ওখানে অবহার লিখবো না, মানে বলা নাই তাই। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছে জাবেদা করতে। জাবেদা অনেক সহজ, তবে একটা কথা, প্রথমে আমরা জাবেদা করি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। এটা মুখস্থ করা হয়ে গেছে অনেকে, তাই না? ব্যাংকে যখন শেয়ার আবেদনের অর্থ জমা হয় শেয়ার ইস্যুতে, কিন্তু এইখানে আমরা প্রথম জাবেদাটা জমি ক্রয়ের জন্য করতে পারি, কারণ ইস্যু করার আগে জমিটা কিনেছে, তাই জমি ক্রয়ের জন্য যে জাবেদা সেটা আগে করব। যাই জাবেদা ছক অঙ্কন করি, সহজেই জাবেদা করার চেষ্টা করি। এখানে আর একটা কথা বলে রাখি, আমি অল্প অল্প করে দেখাবো জাবেদা। এখানে মোট তিনটা যাবে, চারটা জাবেদা হবে এটা সহ। তো চারটা জাবেদা আমি চারবার করব, তোমরা এক ছকের মধ্যে সবগুলি করবে। আমি প্রশ্নটা উপরে রাখবো, তো প্রশ্ন দেখে দেখে সমাধান করব, তাই এক একটা করে প্রশ্ন আমি এখানে পড়বো আর একটা করে বোঝাবো, সেজন্য চারটে জাবেদা চার জায়গায় করবো, তোমরা এক জায়গায় একটা ছকের মধ্যে করবে, বিষয়টি বলে রাখলাম। প্রথম জাবেদা জমি ক্রয়ের জন্য এক লক্ষ শেয়ার দিয়েছিল, এক একটা শেয়ারের মূল্য দশ টাকা, তো দশ গুণে এক লক্ষ সমান দশ লক্ষ টাকা দিয়ে জমি কিনেছে, তার জন্য জাবেদা হবে জমি হিসাব ডেবিট বা ভূমি হিসাব ডেবিট, যাই লিখি না কেন, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখানে জমি বৃদ্ধি পেয়েছে, জমি ডেবিট, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর শেয়ার মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। তাই আমরা লিখব দশ দিয়ে এক লক্ষকে গুণ করে দশ লক্ষ টাকা, বা ব্যাখ্যায় লিখতে পারি প্রতিটি দশ টাকা ধরে এক লক্ষ শেয়ার ইস্যু করে জমি ক্রয় করা হলো। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এই যে একটা জাবেদা।
পরের জাবেদাটা আমি আর আর পরের স্লাইডে করছি। আমি বললাম কিছুক্ষণ আগে আমি একটা একটা জাবেদা করব ভালো করে বোঝানোর জন্য। এখন পরের জাবেদায় শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, কত টাকা, কিভাবে করব ভালো করে লক্ষ্য করি। কোম্পানি অবশিষ্ট এক লক্ষ এক টাকা অবহারে দুই লক্ষ শেয়ার ইস্যু করেছে এবং কতটা পাইছে কিছু বলা নেই, তার মানে সব এটি সবই পাইছে মনে করতে হবে, এখানে লেখা নাই। তাই যাই হোক দুই লক্ষ শেয়ারই পাইছে, তাই দুই লক্ষ শেয়ারকে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করব। দুই লক্ষ গুণ নয় টাকা, দুই লক্ষ গুণ নয় টাকা। নয় টাকা কেন হবে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে। অবহার মানে কম দামে শেয়ার বিক্রি। একটা শেয়ারের মূল্য ছিল দশ টাকা, এক টাকা অবহার মানে কি এক টাকা কমে বিক্রি করেছি, তাই নয় দিয়ে গুণ হবে। আবেদন যখন পাবো, দুই লক্ষ আবেদনপত্র জমা দিয়েছে নয় টাকা দরে। কেন নয় টাকা দরে? ওই যে এক টাকা কম অবহারে, তাই লিখলাম প্রতিটি নয় টাকা দরে দুই লক্ষ শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। আবার আমরা পরের জাবেদাটা করব। পরের জাবেদায় এইখানে অবহার যেহেতু আছে, তো অবহার সহ জাবেদার নিয়ম কি? অবহারটা অবশ্য ডেবিট হবে, কিন্তু আরও ডেবিট হবে শেয়ার আবেদন হিসাব। এখন অনেক শিক্ষার্থী কিন্তু শেয়ার আবেদন হিসাব দ্বিতীয় জাবেদাটা যে ডেবিট করি মুখস্থ করে রাখে, কিন্তু শেয়ার হিসাব বিজ্ঞান তো মুখস্থের কোনো বিষয় না, বুঝতে হবে কেন ডেবিট হলো শেয়ার আবেদন হিসাব। এটা কেন বলছি, আমি যখন ক্লাসে পড়াই, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, শিক্ষার্থীদের যখন জিজ্ঞেস করি এখানে ডেবিট করলাম কেন, বলে না স্যার এটা নিয়মিত বলা আছে ডেবিট হবে, প্রত্যেক জাবেদায় ডেবিট হয়। কিন্তু কারণ তো আছে নিশ্চয়। সে কারণটি হচ্ছে কিছুক্ষণ আগে আমি শেয়ার আবেদন ক্রেডিট করেছি, তখন শেয়ার আবেদন হিসাব নামে ক্রেডিট দিকে একটা হিসাব তৈরি হয়েছে। এখন সেই এই শেয়ার আবেদনের টাকা আমাদের শেয়ার মূলধনে স্থানান্তর করতে হবে। তা মূলধনে যদি স্থানান্তর করতে হয় তাহলে শেয়ার আবেদনের টাকা কি থাকবে? থাকবে না। সেজন্য শেয়ার আবেদন হিসাবটাকে বাতিল করব। বাতিল করার জন্য আগে যেহেতু শেয়ার আবেদন ক্রেডিট করেছি, এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট করলাম সেম টাকা দ্বারা, আঠারো লক্ষ টাকা দ্বারা। ফলে ওই ক্রেডিট আর ডেবিট কাটাকাটি হয়ে শেয়ার আবেদন হিসাবটা থাকলো না। এইবার এই শেয়ার আবেদনের সাথে আবার শেয়ার অবহারও ডেবিট হবে, অবহারও ডেবিট হবে। শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার অবহার ডেবিট, অবহারের টাকা আমরা ক নাম্বারে বের করেছি ওটা দেখে লিখতে পারি। আর মূলধন ক্রেডিট কত হবে? আর মূলধনের সবসময় টাকা হবে আসল টাকা, আসল টাকা, শেয়ারের আসল টাকা কত টাকা? দশ টাকা। দশ দ্বিগুণ হবে দুই লক্ষ শেয়ার, দুই লক্ষ শেয়ার ইস্যু করেছি। আমি আবারও বলছি মূলধনের সবসময় আসল টাকা হবে, অভিহিত মূল্য শেয়ারের ফেস ভ্যালু দশ দ্বিগুণ হবে দুই লক্ষ, দুই লক্ষ টাকা। এবং এটা এটা মিলে এটা হয়ে যাবে অটোমেটিক। ব্যাখ্যা লিখব, শেয়ার আবেদন অর্থ মূলধন হিসাবে এবং অবহারে স্থানান্তর করা হলো।
এই হচ্ছে দুই নাম্বার জাবেদা, তাই না? না, তিনটা জাবেদা হলো, তিনটা। আচ্ছা, এবার আরেকটা জাবেদা হবে, সেটা হচ্ছে যে অবলোককের কমিশন আছে এই অঙ্কে, এই যে এটার জন্য আমি কিন্তু আলাদা আলাদা জাবেদা করছি, বারবার বলছি প্রশ্নটা রাখার জন্য একটা একটা জাবেদা করছি, তোমরা সব জাবেদা একসাথে করবে, বিষয়টি বারবার রিপিট করতেছি। লক্ষ্য করি, অবলোককের কমিশন প্রদান করা হয়েছে, এর জন্য জাবেদা শেয়ার অবলোককের কমিশন ডেবিট, এটি সম্পদ, অলিক সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই শেয়ার অবলোককের কমিশন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে এই যে ফিফটি থাউজেন্ড দেওয়া আছে, ওই টাকাটাই লিখবো, ব্যাখ্যা লিখবো অবলোককের কমিশন পরিশোধ করা হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরিশোধ করা হলে তো নগদান হিসাব ক্রেডিট হওয়ার কথা ছিল। না, শেয়ার ইস্যু সংক্রান্ত লেনদেন সব ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত হবে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পরে আবার আমরা উদ্দীপকে যাব। উদ্দীপকের গ নম্বরে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী তো অনেক সহজ, প্রত্যেক অঙ্কেই দেখিয়ে করে এসছি আমরা। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারো, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম, আর্থিক অবস্থার বিবরণী ছক ছোট্ট করে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে এখানে রাখলাম উদ্দীপকের, যাতে এটা দেখে আমাদের এখানে কিছু কাজে লাগবে সেই জন্য। এটা কিন্তু উত্তরের অংশ না, উদ্দীপকের অংশ, এইটা উত্তর। আচ্ছা, প্রথমে কি লিখব? সম্পদ সমূহ। এখানে কিন্তু স্থায়ী সম্পদ আছে, চলতি সম্পদ আছে, অলিক সম্পদ আছে, তিন ধরনের সম্পদ আছে। তা প্রথমে লিখব সম্পদ সমূহ, স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ আমি নিচে লিখলেও পারতাম, জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি। স্থায়ী সম্পদে একটা আছে জমি, ওই এক নাম্বার জাবেদে লিখেছিলাম, মনে আছে, দশ লক্ষ টাকা জমি, স্থায়ী সম্পদ। এটা নিচে এটা, এটা নিচে এটা লিখলে হতো, কিন্তু আমি পাশাপাশি লিখেছি জায়গা সেভ করার জন্য। এরপরে লিখব চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। আচ্ছা, ব্যাংক জমার উদ্বৃত্ত আমরা তিনটা জাবেদা করেছি, তার চারটা জাবেদা করেছি, তার মধ্যে দুইটাতে ব্যাংক হিসাব আছে। দ্বিতীয় জাবেদায় আমরা ব্যাংক হিসাব ডেবিট করেছি, তোমরা খেয়াল করেছো হয়তো, সম্ভবত আঠারো লক্ষ টাকা দ্বারা। আবার শেষের জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার টাকা দ্বারা। তাহলে ডেবিট আর ক্রেডিট যোগ বিয়োগ করে আঠারো লক্ষ টাকা থেকে পঞ্চাশ হাজার বিয়োগ করলে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার পাবো, সেটা আমরা এখানে লিখবো ব্যাংক জমার উদ্বৃত্ত নামে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। এটা কীভাবে পেলাম? ওই ব্যাংকের জাবেদায় যে ডেবিট ক্রেডিট করেছি যোগ বিয়োগ করে খতিয়ান করার মতো। আর একটা সম্পদ আছে অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, যাই বলি না কেন সমস্যা নেই, এটাকে অলিক সম্পদ বলা যায়, অসমন্বিত ব্যয় বলা যায়, অবাস্তব সম্পদ বলা যায়। আবার আর একটা একটি এক্সেপশনাল নাম আছে ভুয়া সম্পদ, ইংরেজি হচ্ছে ফিকটিসিয়াস অ্যাসেটস। তো যাই হোক, এই অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় লিখে এই যে অবলেখকের শেয়ার অবহার, ও দুইটা আছে এখানে, শেয়ার অবহার একটা আর অবলোককের কমিশন একটা, দুইটা আছে। শেয়ার অবহার এত টাকা, অবলোককের কমিশন এত টাকা, দুইটা দুইটাই কিন্তু আছে। এটা ছিল তিন নম্বর জাবেদায় শেয়ার অবহার দুই লক্ষ টাকা, আবার ক নাম্বার বেরও করেছিলাম, আর এটা ছিল শেষ জাবেদায়। এখন আমরা যোগ করব, এইখানে যোগ করব।
এটা যোগ করে এখানে লিখব, নিচে দাগ দিব, এটা মোট সম্পদ, মোট সম্পদ। এরপরে কি লিখব? শেয়ার মূলধন ও মালিকানা সত্ত্ব, শেয়ার মালিকানা সত্ত্ব দায়সমূহ। এইখানে আমরা অনুমোদিত মূলধন আগে লিখব। এইখানে ওই যে প্রথমে কিছু একটা বলেছিলাম না, পড়ি নাই, এখন পড়বো। এই যে নদী প্রতিটি দশ টাকা দরে এই পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত ছিল, পাঁচ লাখ শেয়ার, প্রতিটি দশ টাকা দরে পাঁচ লক্ষ শেয়ার, মানে কি প্রতিটি দশ লাখের দরে পাঁচ লক্ষ শেয়ার, পঞ্চাশ লক্ষ টাকা হবে। এটা প্রথমে লিখে ডাবল দাগ দিয়ে দিব। আচ্ছা, এই যে অনুমোদিত মূলধনটা আমরা নিয়ম রক্ষার্থে লিখে থাকি, এটা কোথাও যোগ বিয়োগ হয় না, সেজন্য এখানে লিখলেও হবে, এখানে লিখলেও হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে লিখি ডাবল দাগ হবে, এখানে ফিনিশ এটা। এরপরে লিখবো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এই অঙ্কে আমরা যাহা ইস্যুকৃতটা আলাদা লিখতে পারি, বিলিকৃতটা আলাদা লিখতে পারি, সমস্যা নেই। ইস্যুকৃতটি প্রতিটি দশ টাকা ধরে তিন লক্ষ শেয়ার। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে দুই লক্ষ শেয়ারের আবেদনপত্র পেয়েছিলাম, তো তিন লক্ষ কোথা থেকে আসলো? না, আমরা যে জমি কিনেছিলাম তখন এক লক্ষ ইস্যু করেছিলাম, এক লক্ষ শেয়ার দিয়েছিলাম জমি কেনার জন্য, ওটাও তো ইস্যুকৃত, ইস্যু করেছি যে জমি কিনেছি, তো ওই এক লক্ষ আর এই দুই লক্ষ, মোট তিন লক্ষ শেয়ার দশ টাকা দরে, এখানে লিখে এটাও ডাবল দাগ দিব। তারপরে লিখব বিলিকৃত ও আদায়কৃত। বিলিকৃত ও আদায়কৃতর ক্ষেত্রে এই সেম হবে, প্রতিটি দশ টাকা দরে তিন লক্ষ শেয়ার, পার্থক্য নাই, গুণ করে তিরিশ লক্ষ শেষে লিখব। এবং এখানে অধিহার নাই, তাই ডাবল দাগ দিয়ে মোট সম্পদ লিখে দিব, মোট সম্পদ, মোট মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখে দিব। তো এইভাবে আমরা এটা লিখতে পারি, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।